আজকের ভিডিওটাতে স্পেশালি আপনাদের সকলকে অনুরোধ করব আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। এই ভিডিওটাতে যে টপিকটা নিয়ে আলোচনা করেছি সেটা আমার এবং আমার আশেপাশের অনেকের বাস্তব অভিজ্ঞতা এবং ফলাফল থেকে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের শরীরকে যদি প্রতি মাসে একদিন করে রেস্ট দিয়ে থাকি তাহলে আমাদের শরীরের কি কি পরিবর্তন হতে পারে। আমরা যারা কাজ করি বা কর্মচারী আছেন যারা, সকলেই ভেবে থাকি আমরা যে বাড়িতে থেকে যদি খাওয়া দাওয়া করে তিন বেলা খেলাম, টিফিন খেলাম, সব কিছু করলাম, ঘুমিয়ে আছি, আমাদের শরীরকে আমরা রেস্ট দিচ্ছি। কিন্তু বাস্তবে বা প্রকৃত অর্থে এটা আমাদের শরীরকে বিশ্রাম বা রেস্ট দেওয়া নয়। আমাদের শরীরে লাখো লাখো জিনিস কাজ করছে, যেমন লিভার, কিডনি, মস্তিষ্ক, হার্ট, শ্বাসযন্ত্র, এই সমস্ত অনেক অঙ্গ। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে নিয়ম করে যদি আপনারা প্রতি মাসে একদিন করে শরীরকে বিশ্রাম দিন তাহলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গগুলো লিভার, কিডনি, হার্ট, শ্বাসযন্ত্র, মস্তিষ্ক এগুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। এবং এইভাবে যদি আপনারা নিয়ম করে চলেন তাহলে 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গগুলোর, আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা, সেগুলোর কি অভাবনীয় পরিবর্তন হতে পারে। প্রথমত সকালবেলার রুটিনটা হলো 6টা থেকে 10টার মধ্যে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠার পর এক গ্লাস গরম জল, এতে আধা চামচ লেবু, একটু মধু ভালোভাবে মিক্সড করিয়ে এটা খেয়ে নেবেন। এটা খেয়ে নিলে এতে করে আমাদের শরীরে যে টক্সিন থাকে সেগুলোকে বের করে দেয় ও আমাদের লিভার জেগে উঠে। তারপর 20 থেকে 30 মিনিট হাঁটা বা হালকা যে কোনো ধরনের হালকা ব্যায়াম যদি আপনি করেন, এতে করে আমাদের শরীরে যে রক্ত চলাচল সেটা বেড়ে যায় এবং আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে জাগিয়ে তোলে। নেক্সট হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আপনি এক গ্লাস নারকেল জল বা পেঁপে বা আপেল বা কলা একটি মাত্র ফল খেলে এতে পাকস্থলী আমাদের বিশ্রামে থাকে, কিন্তু আমাদের শরীর এনার্জি পায়। তারপর হলো দুপুরবেলা। দুপুরবেলার যে রুটিন সেটা হলো 12টা থেকে 2টোর মধ্যে। এই সময়ের মধ্যে আপনি খাওয়ার হিসাবে সবজি স্যুপ, মুগ ডাল স্যুপ বা হালকা খিচুড়ি, কিন্তু এতে কোনো ধরনের তেল মশলা দেওয়া যাবে না। তেল মশলা ছাড়া সেদ্ধ খাওয়ার পরে এক গ্লাস গরম জল বা লেবু জল খেলে এতে আমাদের যে হজম প্রক্রিয়া এটা সহজ হয়। এরপর এ খাওয়ারের পরে আপনি 30 মিনিট বিশ্রাম নিলে শরীরের ভিতরের যে অঙ্গগুলো থাকে তখন এগুলো প্রকৃত অর্থে রেস্ট বা বিশ্রাম পেয়ে থাকে।
নেক্সট হলো বিকেলবেলা। বিকেলবেলার যে রুটিন সেটা হলো 4টা থেকে 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি এক কাপ গ্রিন টি বা তুলসী চা, সাথে 3-4টে বাদাম বা একটা ছোট ফল খেতে পারেন। এতে করে আমাদের যে শরীর সেটা হালকা থাকে, কিন্তু আমাদের শরীরকে ক্লান্ত করে না। তারপর হলো রাতের খাবার। রাতের খাবারের যে সময় সেটা হলো 7টা থেকে 8টার মধ্যে। এই সময়ের মধ্যে আপনি সেদ্ধ সবজি বা যদি স্যুপ খান তাহলে আমাদের লিভার ও পাকস্থলীকে বিশ্রাম দেওয়া হয়। তারপর আপনি ঘুমানোর আগে এক গ্লাস গরম জল বা এক গ্লাস এলাচ দিয়ে যদি দুধ খান, এতে করে আমাদের যে ঘুম এটা গভীর হয় এবং আমাদের শরীরের যে কোষগুলো থাকে সেগুলো পুনর্গঠিত হতে শুরু করে। মাথায় রাখবেন, এই একদিনে যে যে খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না সেগুলো হলো মাছ, মাংস, ডিম, কোনো ধরনের মশলাযুক্ত খাবার, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, বেশি ফল বা বেশি মিষ্টি জাতীয় খাবার, সে সাথে ফ্রিজে রাখা আগের দিনের কোনো ধরনের খাবার। এই খাবারগুলো কিন্তু আপনার প্রতি মাসের একদিনের যে রুটিন সে রুটিনে কোনোভাবেই রাখতে পারবেন না। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতি মাসে একদিন করে উপবাস করেন, কিন্তু আমাদের জানতে হবে ওই একদিনে আমাদের কোন কোন খাবারগুলো খেলে আমাদের শরীর প্রকৃত অর্থে বিশ্রাম পাবে এবং এর ফলাফল আমরা ভবিষ্যতে কি পেতে পারি। আমি যেভাবে বলেছি সেভাবে খাওয়ার পর আগামী 6 মাস পরে আপনার শরীরে যে পরিবর্তন হতে পারে সেটা এবার আপনাদের সামনে তুলে ধরব। এইভাবে যদি আপনি নিয়ম করে প্রতি মাসে একদিন করে খান তাহলে 6 মাস পরে আপনার লিভার ও কিডনির কাজ স্বাভাবিক হবে, পেটের গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং কমে যাবে, ত্বক উজ্জ্বল ও ঘুম গভীর হবে। সকালে ঘুম থেকে উঠার পর শরীর অনেক হালকা মনে হবে। এবার 1 বছর পরে কি কি পরিবর্তন হতে পারে? 1 বছর পরে আপনার লিভারের যে ফ্যাট জমা সেটা কমে যাবে, আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেক শক্তিশালী হবে, শরীরের যে ক্লান্তি বা অলসতা সেটা আস্তে আস্তে কমে যাবে, হার্ট ও আমাদের যে ব্লাড সার্কুলেশন শরীরের সেটা উন্নত হবে। এবার এভাবে যদি আপনি নিয়ম করে 2 বছর ধরে খান তাহলে 2 বছর পরে আপনার শরীরের যে কোষগুলো সেগুলো নবায়ন হবে। যদি কারো থাইরয়েড ও ডায়াবেটিসের সমস্যা থাকে সেটা নিয়ন্ত্রণে আসবে, আমাদের মন অনেকটা শান্ত থাকবে এবং আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠব। তারপর আপনি যদি এই নিয়মটা 5 বছর ধরে করে যান, 5 বছর পরে আপনার শরীরে যে এজিং প্রক্রিয়া সেটা ধীরে হয়ে যাবে, ত্বক তরুণ দেখাবে, তার সাথে জয়েন্টের ব্যথা ও হাড়ের ক্ষয় কমবে, হার্ট, লিভার, কিডনি, ব্রেন এই সমস্ত অঙ্গগুলো একই সাথে শক্তিশালী হয়ে উঠবে।
এই নিয়মগুলো যদি কেউ 10 বছর ধরে করে যেতে পারেন, তাহলে আপনার শরীরে যে অভাবনীয় পরিবর্তন হতে পারে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। 10 বছর ধরে যদি কেউ এই নিয়মগুলো কন্টিনিউ করে যান, তাহলে উনার ক্যান্সার হওয়ার ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি, ডায়াবেটিসের ঝুঁকি অর্ধেক হয়ে যাবে। শরীর ও মন দুই থাকবে তরুণ। ঘুম, কাজে মনোযোগ, কাজের দক্ষতা আগের চেয়ে দ্বিগুণ হবে। জীবনকাল ও জীবনের মান অনেক বেড়ে যাবে। যদি আপনি প্রতি মাসে একদিন করে এভাবে আপনার শরীরকে বিশ্রাম দিন, এতে করে আপনি আপনার শরীরকে কোনো ধরনের ওষুধপত্র ছাড়াই সার্ভিসিং করে নেবেন এবং এর ফল হিসাবে শরীর আপনাকে দ্বিতীয় দিন উপহার দেবে শক্তি, শান্তি ও সুস্থতা। এই ভিডিওটা শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য সচেতনতার জন্য তৈরি করা হয়েছে, এটা কোনো ধরনের চিকিৎসার পরামর্শ নয়। যারা গর্ভবতী মা আছেন, শিশু আছে, বয়স্ক লোক আছে, তারা এই নিয়মগুলো করতে যাবেন না। আর যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসছেন, তারা এই নিয়মগুলো করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর কেউ যদি এই নিয়মগুলো করার সময় বিশেষ কোনো অসুবিধা হয়ে থাকে শারীরিক, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।